Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. প্রথমে আলু ও করলা কেটে নিয়েছি, এরপর চিংড়ি মাছ ও মুরগি কেটে নিচ্ছি। মুরগির মাংস ভালো করে ধুয়ে নিচ্ছি। করলা, চিংড়ি মাছ, আলু ধুয়ে নিলাম। এখন রান্না করব আলু দিয়ে দেশি মুরগির ঝোল। এজন্য প্রথমে প্রেশার কুকারে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে গরম মশলা দিয়ে দিব। এরপর পেঁয়াজ ও পরিমাণ মতো লবণ দিয়ে লাল করে ভেজে নেব। পাশের চুলায় গরম পানি বসিয়েছি মুরগির মাংস রান্নার জন্য। পেঁয়াজ লাল হয়ে গেলে পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ভাজবো। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া ও সামান্য পানি দিয়ে মশলা কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিলে মুরগির মাংস দিয়ে দিব। এরপর সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। এরপর আলু ও পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে প্রেশার কুকারে ঢাকনা ঢেকে 3 থেকে 4টা সিটি দিয়ে নামিয়ে নিব। 3 থেকে 4টা শীষ দেওয়ার পর ঢাকনা খুলে চেক করতে হবে মাংস সেদ্ধ হয়েছে কিনা। আমি প্রেশার কুকার থেকে অন্য একটি কড়াইতে ঢেলে নিচ্ছি তরকারি। এরপর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এরপর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আমি এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মায়ের হাতে দেশি মুরগির ঝোল খুবই মজা হয়। আপনারাও বাসায় ট্রাই করে আমাকে জানাবেন। আর এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক।
আর এখন রান্না করব চিংড়ি দিয়ে করলা ভাজি। এজন্য প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে নিলাম। এরপর পেঁয়াজ ও পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এরপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এরপর করলা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর পর শুধু নেড়ে এরকম ভাজা ভাজা করে নামিয়ে নিব। এভাবে রান্না করলে করলা ভাজি তিতা হয় না, খেতেও অনেক ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।